আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একদম নরম তুলতুলে পারফেক্ট গুলগুলা বানিয়ে আপনাদের দেখাবো। এই জন্য এখানে আমি কুসুম গরম পানি নিলাম। কুসুম গরম পানিতে হাফ চামচ পরিমাণ ইস্ট দিলাম। একদম দোকানের মতন পারফেক্ট আমি গোলগুলা নরম তুলতুলে ভিতরে উপরে কিসমি দেখাবো। ইস্টগুলো গরম পানিতে সুন্দর করে মিক্স করলাম। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিগুলো এখন সুন্দর করে মিক্স করব। আর এখানে দিয়ে দিলাম একটু লবণ। ইস্ট, চিনি আর লবণটা সুন্দর করে মিক্স করব। মিক্স করতে করতে দেখবো একদম চিনিটা যখন গলে গেছে, চিনি গলে একদম তরল হয়ে যাবে, তখন আমি এখানে ময়দা অ্যাড করব। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং পাউডার না, দিব হচ্ছে বেকিং সোডা। এখানে বেকিং পাউডার দিলে হবে না, বেকিং সোডাটাই দিতে হবে, খাবার সোডা যেটা। এখন দিয়ে দেব ময়দা। এখানে মাখার কাজটা হাত দিয়ে সুন্দর করে করতে হবে, হাত দিয়ে একদম চটকে চটকে মাখতে হবে। একদম ব্যাটারটা মাখতে মাখতে ঠিক এরকম নরম নরম করতে হবে, যেন হাতে নিয়ে এরকম গোল গোল শেপ দেওয়া যায়। এই যে দেখুন, এ পর্যায়ে আমি ব্যাটারটা এখন তিরিশ মিনিটের মতো রেস্টে দেব, তারপর আবার ফিরে আসতেছি। আমি এখন এই আটার ব্যাটারটা এভাবে ঢাকা দিয়ে রাখবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ফিরে আসতেছি। আমি এখানে তিরিশ মিনিট পর ফিরে আসলাম। যে আমার ব্যাটারটা একদম ফুলে ডবল হয়ে গেছে, দেখুন একদম এটা ফুলে ডবল হয়ে গেছে। আমি এখন এটা আর একটু সুন্দর করে মাখে নেব। এখানে আমি কয়টা আস্ত কালো জিরা ছড়িয়ে দিলাম। আগে কালো জিরাগুলো দিতে মনে ছিল না। একটু সুন্দর করে চটকে চটকে মাখিয়ে বাবলসগুলোর ভিতরে বের করে দেবো। এখানে আমি একটা কড়াই বসায় নিছি, কড়াইয়ে তেল হিটে দিছি, মানে একদম ল হিট, হিটটা বাড়াইছি না, গুলগুলোটা আস্তে আস্তে হইবে।
এই যে দেখুন গুলগুলাগুলো একদম ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। একদম ডুবো তেলে এটা ভাজতে হবে যেন তেলটা ডুবে একদম উঠে আসে। এই যে গুলগুলাগুলো একদম আমি ল হিটে ভাজছি। এই যে দেখুন কালারটা সুন্দর চলে আসছে। আমি এখন পর্যায়ে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর, উপরে একদম ক্রিসমি এবং ভিতরে নরম তুলতুলা ফুলকো ফুলকো। সেম একই প্রসেস আবার আমি গুলগুলাগুলো দিয়ে নিব। আমি গুলগুলাগুলো দিতেছি কীরকম করে সেটা আপনারা ভালো করে দেখেন। এভাবে দিলে একদম গোল গোল হবে। হিটটা একদম ল থাকতে হবে, একদম কমায়, নইলে উপরে পুড়ে যাবে। এভাবে উপর নিয়ে নাড়িয়ে দেবো যেন উপর নিচ সব দিকেই একবারে রান্না হয়। এই যে এবার এগুলো সুন্দর কালার চলে আসছে। এবার আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আসলে আমার গুলগুলাগুলো বানানো কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন আমি গুলগুলো একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আসলে কতটা পারফেক্ট হয়েছে। এই যে একদম ভিতরে কোনো কাঁচা নেই আর উপরে একদম মচমচা ক্রিসমি, ভিতরে একদম কাঁচা নেই। এমনকি ঘরে আপনারাও অনেক মজাদার গুলগুলা বিকেলের নাস্তা বা মেহমান আসলে বানিয়ে খাওয়াতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।